Hello viewers, welcome back to my channel. আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজ আমি দেখাবো কিভাবে গোলাপের কাটিং থেকে চারা প্রস্তুত করবেন, মানে কাটিংটা কিভাবে বসালে চারাটা তাড়াতাড়ি তৈরি হবে। এটা একটি ফ্যালকনের কাটার। এই কাটারটা আমি জীবাণুমুক্ত করে নিচ্ছি। এই যে স্যানিটাইজার স্প্রে দিয়ে আমি জীবাণুমুক্ত করে নিচ্ছি। ভিডিওটা এক হাতে করছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, একটু কষ্ট করে দেখে নেবেন। তা এইভাবে আপনারা সবসময় কাটারটি জীবাণুমুক্ত করে নেবেন। মুক্ত করে নিয়ে তখন আপনারা গাছের শাখা কাটবেন। তা আমিও ঠিক জীবাণুমুক্ত করে নিচ্ছি, স্যানিটাইজার স্প্রে দিয়ে করে নিচ্ছি। তা এই কাটার দিয়ে আমি আমাদের বাগানের গোলাপ গাছ আছে, সেইখান থেকে আমি একটু ম্যাচিওর কাটিং সবসময় নেবেন, সেই কাটিং আমি কেটে নেব। ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আর কি একদম এ টু জেডভাবে দেখাতে পারছি না। এটা আমি কেটে নিয়েছি বাগান থেকে। এইখানে যে ম্যাচিওর ডালগুলোই কিন্তু নেব, একটু শক্ত মোটা যে ডাল সেই ডালগুলো আমরা নেব, আর সরু ডালগুলো নেব না, কারণ সরু ডালগুলো থেকে কাটিং বসালে সেখান থেকে চারা তৈরি হবে না। তাই এই হচ্ছে সমগ্র অংশটি। তা এখান থেকে আমি ম্যাচিওর ডালগুলো কেটে নেব, কাটার দিয়ে কেটে নেব। প্রথমেই বললাম যে এই যে সরুগুলো বাদ দিয়ে দেবো, এগুলো নেব না, একদম সরু যে এগুলো কিন্তু নেবেন না আপনারা, হ্যাঁ, কারণ এখান থেকে গ্রো করবে না কাটিং। এই যে মোটা অংশ, এই যে এই যে কাঁটাযুক্ত মোটা অংশ, এইগুলোই নেবেন। এই কাঁটাযুক্ত মোটা অংশ, এই ডাল ডালগুলো থেকেই কাটিং বসালে চারা তৈরি হবে। আর কিভাবে আমরা কাটিং বসাবো, কি পদ্ধতি অবলম্বন করব, সেটাই ভিডিওর বিষয়। খুব মন দিয়ে দেখতে থাকুন নতুন বাগানিরা যারা চাইছেন। আর এখন এই সময় হচ্ছে উপযুক্ত সময়, এই বর্ষার সময় এখনই যে কোনো কাটিং বসানোর উপযুক্ত সময়। এই যে দেখুন আমি সব কেটে নিয়েছি, আস্তে আস্তে আমি কেটে নিয়েছি কাটিংগুলো। এবার নিচের অংশগুলো ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেলে আমি কেটেছি, একটু ক্যাটচাভাবে কেটেছি আমি। এই যে দেখুন নিচে দেখেই বুঝতে পারছেন, প্রত্যেকটা কাটিং আমি ক্যাটচাভাবে কেটে নিয়েছি। নিচের দিকটা, যে দিকটা আর কি আমি বসাবো সেই দিকটা, এই যে প্রত্যেকটা কাটিংই আমি ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিয়েছি।
নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, এগুলো আমার সব কাটা হয়ে গেছে একে একে। এইবার আমি এর নিচে রুটিং হরমোন দিয়ে দেব। বাজারে আপনারা নার্সারিতে পেয়ে যাবেন, যে রুটিং হরমোন বলবেন ওরা দিয়ে দেবে। এই রুটিং হরমোন আমি এই নিচের অংশে লাগিয়ে নিয়েছি, আর ওপরের অংশে দিয়ে দিচ্ছি নেল পলিশ। নেল পলিশটা কেন দিলাম? যাতে জল টল না লাগে, কাটিংটা নষ্ট না হয় বা ফাঙ্গাস না ধরে। আপনারা চাইলে স্যাপ ফাঙ্গিসাইডগুলোও ওইভাবে ওপরে দিয়ে দিতে পারেন। আমি নেল পলিশ দিয়েছি। আর নিচের অংশের ছালটা একটু ছাড়িয়ে নিচ্ছি। ছালটা ছাড়িয়ে নিলে কী হয়, রুটিং হরমোনটা একটু লেগে থাকবে, সেখান থেকে রুটটা তাড়াতাড়ি বেরোবে। সেই জন্যে ওই নিচের ছাল তোলা অংশটা ভালো করে জলে চুবিয়ে নেব আমি, মানে জল লাগিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে ধরে ধরে করবেন। যখন ছাল তুলবেন খুব ধরে ধরে তুলবেন, অতিরিক্ত কেটে ফেলবেন না, তাহলে ওইখানকার সেল ড্যামেজ হতে পারে। এইভাবে আমি প্রত্যেকটা অংশে এইভাবে ছাল তুলে নেব। ছাল তুলে নিচ্ছি আস্তে আস্তে। দেখুন নতুন বাগানিরা খুব হালকা করে ধীরে ধীরে আস্তে আস্তে করবেন ব্যাপারটা, খুব তাড়াহুড়ো করবেন না, কারণ এই কাটিং, গোলাপের কাটিং কিন্তু করা খুব মুশকিল। অন্যান্য যেমন যেমন জবা, এগুলো যেমন সহজেই করতে পারেন। যাই হোক, আমার দেখুন রুটিং হরমোনের প্রলেপ লাগানো হয়ে গেছে নিচের অংশে। দেখুন এইভাবে রুটিং হরমোন লাগিয়ে আপনারা কিন্তু মিডিয়াতে বসিয়ে দেবেন না, দশ মিনিট মতো এই হরমোনটা আর কি একটু শুকোতে সময় দেবেন, দশ মিনিট যেন লেগে থাকে গায়ে। এইভাবেই আপনারা রুটিং হরমোনটা নিয়ে নেবেন। আপনারা তিনটে মিডিয়াতে বসাতে পারেন, একটা কোকোপিটে, একটা সাদা বালি বা লাল বালি, একটা মাটিতে। তবে আমি বলবো মাটিতে একটুখানি রুটটা অসুবিধা হয় গ্রো হতে, কারণ মাটি যেহেতু একটু শক্ত আর কোকোপিট খুব হালকা বা বালি খুব হালকা, সেই জন্য রুটটা তাড়াতাড়ি বৃদ্ধি পেতে সুবিধা হয়। আমি এখানে লাল বালি নিয়ে নেব আর কি, আপনারা চাইলে সাদা বালি বা কোকোপিটে করতে পারেন। আমি লাল বালিতে বসাবো তিনটে, দুটো কন্টেনার আর একটা যে জার, প্লাস্টিকের জার, সেটাকে আমি কেটে নিয়েছি, নিচে সব ছিদ্র করে নিয়েছি। এইভাবে আপনারা ছিদ্র করে নেবেন যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যেতে পারে। এই যে এইভাবে নিয়ে নিয়েছি আমি তিনটে অংশ, মানে তিনটে, দুটো কন্টেনার একটা প্লাস্টিকের জার। এইবার আমার এই যে লাল বালি আমি ইউজ করব, আগে থেকেই আমার বালিটা ধোয়া আছে, আপনারা ধুয়ে নেবেন বালিটা, বালিটা ধুয়ে নেবেন। আরও ভালো হয় যদি আপনারা ফাঙ্গিসাইড জলে ধুতে পারেন, তাহলে ফাঙ্গাস লাগার চান্সটা অনেকটাই কমে যায়। তাই এইভাবে আমি এই কন্টেনারের মধ্যে বালিটা বোঝাই করে নেব।
একটা দেখিয়ে দিচ্ছি আমি, নতুন বাগানিরা এইভাবে বালিটা বোঝাই করবেন, আস্তে আস্তে বোঝাই করবেন, বালিটা একটু চেপে দেবেন, একটু পরে একটু চেপে চেপে ভরে দেবেন বালিটা, যাতে কোনো এয়ার গ্যাপ না থাকে। এইভাবেই কিন্তু নতুন বাগানিরা যাদের ইচ্ছা নার্সারির মতো গাছ করব আমরা, নিজে হাতে কাটিং থেকে চারা বানাবেন, তাদের জন্যই আমার এই ভিডিও দেখানো। প্রত্যেকটা গাছপ্রেমী বন্ধুরা যাতে নিজে হাতে চারা তৈরি করতে পারেন, নিজের বাগানের যে সেই গাছের একটা প্রজাতি তৈরি করতে পারেন। সবথেকে বড় কথা হচ্ছে কি, একটা চারা তৈরির যে কী আনন্দ নিজে হাতে, দেখবেন খুবই আনন্দ, এ বলে বোঝানো যায় না, যারা করে তারাই বোঝে। সবসময় তো আমরা তো কিনেই আনি, তাই যদি নিজে হাতে যদি আমরা বানাই তাহলে আমাদের আরও বাগানে আরও অন্যান্য গাছ তৈরি করতে পারবো, প্লাস আমরা বন্ধুদের গিফটও করতে পারবো। সেই জন্যই আমার এই এই ভিডিও দেখানো। তো এইভাবে আমি সব চেপে চেপে বালিগুলো বোঝাই করে নিয়েছি তিনটে জায়গায়। এই যে দেখুন বালিগুলো আমার বেশ চেপে চেপে আমি তিনটে অংশেই বোঝাই করে নিয়েছি। এইবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ভালো করে ভিজিয়ে দেবো। এমনভাবে জল দেবো যাতে অতিরিক্ত যে তলা দিয়ে ছিদ্র দিয়ে জল বেরিয়ে যায়, মানে ওপর থেকে নিচ পর্যন্ত যেন ভালো করে যেন বালিটা ভিজে যায়। এই যে আমি জল দিয়ে দিচ্ছি। প্রথমে হড়হড় করে ঢেলে দেবেন না, কিছুটা দেবেন, তারপরে নেমে যাবে, তারপরে আবার দেবেন। এইভাবেই দেওয়ার নিয়ম আর কি জল। তাই এইভাবে দেখুন নতুন বাগানিরা এইসব কিছু জিনিস মানলেই আপনাদের কাটিং খুব সুন্দর গ্রো করবে, কাটিং থেকে আগামী দিন চারা তৈরি হবে। দেখুন তলা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ওই যে দেখুন ওই যে হোলগুলো দিয়ে নিচে ছিদ্রগুলো দিয়ে বেরিয়ে যাচ্ছে জল। তার মানে বুঝতে হবে যে ওপর থেকে নিচে সুন্দরভাবে জল প্রবেশ করেছে, বালিটা সম্পূর্ণ ভিজে গেছে। এইবার আমরা কি করব, ডিরেক্ট আমরা এই কাটিংগুলো কিন্তু ঠেলে বসিয়ে দেব না, ভালো করে খেয়াল করুন। ডিরেক্ট আমরা কিন্তু এই যে কাটিংগুলো ঠেলে বসিয়ে দেব না। ঠেলে বসালে কী হবে, রুট মানে আর কি সেল ড্যামেজ হতে পারে। সেল ড্যামেজ হলে কী হবে, রুট আসবে না। সেই জন্য আমরা কী করবো, একটা পুরনো যে ইউজ অ্যান্ড থ্রো পেন বা একটা কাঠির সাহায্যে আগে গর্ত করে নেব, জায়গাটা গর্ত করে নেব। আমি একটা পেন ব্যবহার করছি, তা এইভাবে আমি আগে গর্ত করে নিচ্ছি, তারপরে আমি যে rooting hormone দেওয়া যে অংশটা, সেই অংশটা আমি বালির ভেতরে বসিয়ে দেব। এই যে দেখুন নতুন বাগানিরা খুব মন দিয়ে দেখুন, এই যে আলতো করে ওখানে ঢুকিয়ে দিলাম, দিয়ে এইবার সাইডের যে বালিটা চেপে দেবো। ভালো করে দেখুন, বুঝতে পেরেছেন? বারবার দেখুন ভালো করে, তবেই শিখতে পারবেন। যত দেখবেন তত শিখতে পারবেন। খুব মন দিয়ে ধৈর্য দিয়ে দেখুন, এসব জিনিস ধৈর্যের ব্যাপার। তা এইভাবেই চেপে চেপে দিলাম, হয়ে গেল এটা বসানো। এই পাত্রে আমি একটাই দিলাম ওখানে, এইখানে আমি তিনটে দেবো। এখানে তিনটে ছিদ্র করে নিচ্ছি আমি, ঠিক সেমভাবে ওইভাবেই আগে ছিদ্র করে নেব, আগে গর্ত করে নিলাম, তারপরে আমি কাটিংগুলো বসিয়ে দেব। এখানেও ঠিক সেইভাবে বসিয়ে দেবো আলতো করে।
খুব ধীরে ধীরে ব্যাপারটা করতে হবে, ধৈর্য দিয়ে, সবই ধৈর্যের ব্যাপার আর কি। গাছ তো খুবই ধৈর্যের ব্যাপার, আর এই জিনিসগুলো খুবই ধৈর্যের ব্যাপার। তাড়াহুড়ো করলে মানে চাপ খেলে কী হবে, সেখানকার কোষটা মরে যেতে পারে, সেই কোষ মরে গেলে আর রুট আসবে না। তা ঠিক এইভাবেই একইভাবে আমি কিন্তু সাইডের বালিটা চেপে দিলাম, দিয়ে গর্তটা বোঝাই করে দিলাম। এখানে আমি তিনটে কাটিং বসালাম, ওখানে একটি দিয়েছি, আর বাকি থাকছে আরেকটি, সেখানে আমি বাকিগুলো দিয়ে দিয়েছি। এখানেও খান পাঁচেক কাটিং আমি বসিয়েছি, এখানে ঠিক সেমভাবেই আমি কিন্তু বসিয়ে দিয়েছি। ভিডিও বড় হয়ে যাবে বলে এখন এত এইভাবে হাতে ধরে আর দেখালাম না, আপনারা বুঝে গেছেন যে কিভাবে বসাবেন আর কি। তা দেখুন এইবার কি করতে হয় ভালো করে মন দিয়ে দেখুন। এইবার যে আমরা পদ্ধতিটা অবলম্বন করব সেটাকে আমরা বলছি ICU পদ্ধতি। কেন বলছি ICU মানে আমরা বুঝি সেই মানুষ মৃতপ্রায় অবস্থা হলে সে আইসিইউতে রাখা হয় কাঁচের ঘরে, ঠিক এইভাবেই আর কি আমরা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো। প্লাস্টিক ঢেকে দিয়ে কী হবে, এই গোলাপ গাছের প্রথমে আমি বলেছি যে কাটিং করা খুব মানে শক্ত আর কি। গোলাপের কাটিং থেকে চারা করা সত্যি শক্ত, মানে টেম্পারেচার এই সব মেনটেন করতে হয়, আর্দ্রতা, সেই জন্য আমরা কী করব এখানে ঢেকে দেব, মানে এইখানে যাতে ঢাকা থাকে পলিথিন দিয়ে। দেখুন পর্যাপ্ত পরিমাণে আমরা জল দিয়ে দিয়েছি। এখন আমরা পনেরো থেকে কুড়ি দিন ঢেকে দেব। সেই কুড়ি দিন পর আমরা এই প্যাকেটটা খুলব। নিচের অংশটা খুব ভালো করে আটকে দেবো আমরা, দড়ি বা কোনো টেপ দিয়ে, আঠা দিয়ে আমরা আটকে দেবো নিচের অংশটা। খুব আলতো করে বসাবেন যাতে কাটিং যেন না নড়ে যায়। পলিথিনগুলো ঠিক আলতো করেই আমি আপনাদের বসিয়ে দেখাচ্ছি। নিচের অংশটা আমি আলতো করে ঠিক আটকে দেবো। এইভাবেই আপনারা করবেন ICU পদ্ধতি, খুব তাড়াতাড়ি রুট আসবে, পাতা ছাড়বে দেখবেন পনেরো থেকে কুড়ি দিন পরে। এরপরে তো আমি আপডেট নিয়ে আসবো, যে পাতা ছাড়ার যে ব্যাপারটা নিয়ে আসবো আমি। আর এখন আমি কোনো জল টল দেবো না, যা দেয়া দেওয়া আছে। আর ছায়া জায়গায় রাখবো, রোদে রাখবো না এই কাটিং। হ্যাঁ, ছায়া জায়গায় রাখবো, যেখানে আলো বাতাস আসে সেখানেই রাখবো, মানে যেখানে আলো আসে আর কি। বাতাস তো আটকে দিয়েছি, বাতাস যাতে না লাগে আর কি। তা এইভাবেই ICU পদ্ধতি অবলম্বন করে গোলাপের কাটিং বসান, তাহলে দেখবেন গোলাপের কাটিং থেকে চারা খুব শিগগিরই হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.